মক্কা বিশ্বের বিলিয়নস অফ মুসলিমের পবিত্র তীর্থস্থান। এখন আপনারা এক অবিশ্বাস্য সায়েন্টিফিক প্রমাণের সাক্ষ্য হতে চলেছেন পৃথিবী নামক এই গ্রহটির অভ্যন্তরে অবস্থিত মক্কা নামক স্থানটির অবস্থান সম্পর্কে। পবিত্র নগরী মক্কার অবস্থানের রহস্য হাজার হাজার বছর ধরে লুক্কায়িত রয়েছে উচ্চ স্তরের এক ম্যাথামেটিক্যাল সমীকরণের অভ্যন্তরে। এই বিশ্ব প্রকৃতি সৃজনের পিছনে এক অতিমাত্রার ছন্দ এবং লয় রয়েছে, যার গাণিতিক মাপ হচ্ছে গোল্ডেন রেশিও 1.618। প্রকৃতি জগতের সমস্ত সৃষ্টির মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা এই রেশিওটি ব্যবহার করেছেন। মানুষের হার্টবিটের ছন্দ, ডিএনএর সংগঠন, গ্যালাক্সির ডিজাইন, গাছ গাছালি, পানির ক্রিস্টাল ফরমেশন, অণু পরমাণু, পশু পাখি, সব কিছুর মধ্যেই এই একই পরিমাপ প্রতিষ্ঠিত রয়েছে। ফাই কনস্ট্যান্ট 1.618 ম্যাথামেটিক্সের একটি সুপেরিয়র নাম্বার অফ ডিজাইন। ইউনিভার্সের ডিজাইনকে বলা হয় ডোডেকাহেড্রন, যা অনন্তের সিম্বল বহন করে। এটারও রেশিও 1.618। এটাও আবিষ্কার হয়েছে যে একই রেশিও ব্যবহার করা হয়েছে সমস্ত পৃথিবীতে ছড়ানো ছিটানো প্রাচীন আর্কিটেকচারাল ডিজাইন তৈরি করতে, যেমন মিশরের পিরামিড। বিখ্যাত অ্যাস্ট্রোনমার জোহানেস কেপলার এই রেশিওটিকে বলেছিলেন একটি সীমাহীন ধনভাণ্ডার। অসংখ্য বিখ্যাত পেইন্টার্স, ইঞ্জিনিয়ার্স, আর্কিটেক্টস এই একই রেশিও ব্যবহার করেছেন তাদের কর্মে। যেমন লিওনার্দো দা ভিঞ্চি শত শত বছর আগে তার শিল্পকর্মে এই একই রেশিও ব্যবহার করেছেন। সুদীর্ঘ 25 বছর গবেষণা করার পর ডক্টর স্টিফেন মার্কুত নামের একজন সৌন্দর্যকলা বিশারদ প্রমাণ করেছেন মানুষের মুখমণ্ডল এবং দৈহিক গঠনও এই একই রেশিওতে ডিজাইন করেছে প্রকৃতি। প্রকৃতির এই মেজারমেন্ট পূর্ণতা বহন করে, যা ইউনিক। যে কোনো স্ট্রাকচার তৈরিতে এই গোল্ডেন রেশিও হচ্ছে পারফেক্ট ডিজাইন।
এখন প্রশ্ন হচ্ছে, প্রকৃতির মাঝে পৃথিবীর গোল্ডেন রেশিওর স্থানটি কোথায়? এই পৃথিবী গ্রহটির উত্তর ও দক্ষিণ মেরু দুটি প্রাকৃতিকভাবে চিহ্নিত স্থান, যার প্রমাণ চুম্বক উত্তর দিক এবং দক্ষিণ দিকে নির্দেশক। পবিত্র মক্কা থেকে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর দূরত্ব এক্সাক্ট 1.618 প্রপোর্শনের উপরে ভিত্তি করে আছে। আর অবাক বিস্ময় যে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর প্রপোর্শনও ওই একই রেশিওতে, অর্থাৎ 1.618। এখানে এই বিস্ময়ের শেষ নয়। পৃথিবীকে মাপার মানবিক সৃষ্টি লঙ্গিটিউড এবং ল্যাটিটিউড যা মাপে ব্যবহার করা হয় স্থান চিহ্নিত করতে, সেই পরিমাপের ক্ষেত্রেও মক্কার অবস্থান গোল্ডেন রেশিও পয়েন্টে। মক্কার সলস্টিক লাইন পৃথিবীর পূর্ব ও পশ্চিমের দূরত্ব রেশিও ওই একই মেজারমেন্ট 1.618। পৃথিবীর গোল্ডেন রেশিও পয়েন্ট পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিক থেকে হিসাব করা হোক না কেন, সেই একই স্থান মক্কার পবিত্র সীমানার মধ্যে। গুগল ওয়ার্ল্ড রুলার অনুসরণ করে আপনিও সেটা পরখ করে দেখতে পারেন। লঙ্গিটিউড এবং ল্যাটিটিউড ফলো করে একটি সাধারণ ক্যালকুলেটর দ্বারাও তা পরিমাপ করা যায়। এখানে ইনিশিয়াল ড্রয়িং এর দ্বারা আপনি মক্কা নগরী এবং নর্থ পোলের দূরত্বও দেখতে পাচ্ছেন। সাগর ব্যতীত লঙ্গিটিউড এবং ল্যাটিটিউড ভ্যালুর সাথে ল্যান্ডের অ্যাঙ্গেল যুক্ত করলেই মক্কাকে পৃথিবীর গোল্ডেন রেশিও পয়েন্টে দেখা যায়। বিস্ময়ের গতি এভাবেই চলতে থাকে।
পবিত্র কোরআনের আয়াতেও গোল্ডেন রেশিওর মিরাকেলের কথা বলা আছে। পবিত্র কোরআনে 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে মক্কা শব্দটি রয়েছে, যেই ঘরটি পৃথিবীর জন্য বরকতময়। 97 নম্বর আয়াত, নিশ্চয়ই সর্বপ্রথম যেই ঘর হয় মানুষের তরে তাহা বরকতময়। নিদর্শন আছে এতে অনেক প্রকার, মাকামে ইব্রাহিম অন্যতম তার। 96 নম্বর আয়াতে যেখানে মক্কা কথাটি রয়েছে, সেই বাক্যের মধ্যে আরবি অক্ষর রয়েছে 47টি, অর্থাৎ 1.618 equal to 29.0। Mecca শব্দে আসার আগে এই আয়াতের প্রথম থেকে 29টি লেটার রয়েছে, ঠিক ওয়ার্ল্ড ম্যাপে মক্কা চিহ্নিত স্থানটির অনুরূপ সাজানো। শুধুমাত্র একটি অক্ষর যদি সরানো যায় অথবা না থাকত, এই রেশিও কখনো তৈরি হতো না। একটা glorious coherence of numbers and letters এর প্রত্যক্ষ বিবরণ এখানে বিবৃত করা হলো, যা গোল্ডেন রেশিও এবং মক্কার অবস্থানের এক অতি উচ্চ ডিভাইন ডিজাইনকেই বারে বারে চিহ্নিত করে যাচ্ছে। এই সমস্ত সিম্বলিক নিদর্শন এটাই প্রমাণ করে যে এক অ্যাবসলিউট সিঙ্গুলার স্রষ্টার ম্যাথামেটিক্স দ্বারাই প্রকৃতি কনস্ট্রাক্টেড হয়েছে। সেই সাথে আরও প্রমাণিত হয় যে সেই একক মহাশক্তি তিনি, যিনি কাবা, পবিত্র মক্কা এবং মহাগ্রন্থ কোরআন একই ম্যাথামেটিক্সের হিসাবে তৈরি করেছেন। তিনি চিন্তাশীল মানুষদের প্রতি বারবার কোরআনে আহ্বান করেছেন তার প্রেরিত নিদর্শন এবং সিম্বল নিয়ে গবেষণা করবার জন্যে, যা সমস্ত পৃথিবীর মানুষদের জন্য কমন ল্যাঙ্গুয়েজ, তা হচ্ছে প্রকৃতির ভাষা। মানুষের ভাষা দিয়ে তাকে জানা যাবে না। মক্কা, কাবা, কোরআন এবং গোল্ডেন রেশিওর আবিষ্কার সমূহ দিনে দিনে সেই মহাসত্যের দিকে মানুষকে অদৃশ্যভাবে টেনে নিয়ে চলেছে। এখানে যে গোল্ডেন রেশিও কম্পাস দ্বারা মেজারমেন্ট করা হয়েছে, তা লিওনার্দো কম্পাস নামে গবেষকদের মাঝে প্রচলিত। সেই কম্পাস দ্বারাই প্রমাণ করা হয়েছে মক্কা নগরী আরবের গোল্ডেন রেশিও পয়েন্টে এবং কাবা ঘর মক্কা নগরীর গোল্ডেন রেশিও পয়েন্টে অবস্থিত। থিওরি অফ প্রবাবিলিটি দ্বারাও প্রমাণিত হয় যে এটা একটা কোইন্সিডেন্ট হতে পারে না। নিশ্চয়ই কোনো অদৃশ্য লোকের শক্তিশালী হাত এই সমস্ত কিছুর পিছনে রয়েছে, যিনি তার নিদর্শন বা সিম্বলের মাধ্যমে মানুষের কাছে তা প্রকাশ করতে চান।